নমস্কার বন্ধুরা, আমি সুষমা, আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো বন্ধুরা, আমরা তো অনেক দিন ছিলাম না, আর বাড়িতে আসার পরে আজকেই প্রথম মঙ্গলবার, কিন্তু দুঃখের বিষয় লাড্ডু পেলাম না। তো যে কারখানা থেকে আমাদের লাড্ডু নেওয়া হয় ওখানে বাবু গেছিলো, কিন্তু পরপর দু সপ্তাহ আমরা লাড্ডু নিইনি, ওই জন্য ওরা আর লাড্ডু রাখেনি। প্রচুর সেল ওদের লাড্ডুর, তো আমাদের জন্য কিন্তু রেখে দেয়, দু প্যাকেট তিন প্যাকেট এরকম রেখে দেয়, কিন্তু আজকে আর কিন্তু রাখেনি। তো সেই জন্য এমনি আবার মিষ্টির দোকান থেকে আবার মিষ্টি নিয়ে এসছে, তো সেই মিষ্টি দিয়েই আর কি পুজো হবে। কিন্তু দুঃখ মানে খুব খারাপ লাগছে, লাড্ডু পেলাম না বাবার জন্য।
তো বন্ধুরা, সকাল সকাল স্নান হয়ে গেছে, আর শীতের সময় সকাল সকাল স্নান হয়ে গেলে মনে হয় যেন একটা বড় কাজ হয়ে গেছে। তো দেখুন, ঠাকুরের বাসনগুলোও সব মেজে নিয়েছি, আর ওই যে প্রত্যেকবারের মতো ঠাকুরের বাসনগুলো মেজে তারপরে আমি যাই রেডি হতে। তার কারণ অন্যদিন শাড়ি না পরলেও মঙ্গলবারে শাড়ি পরতেই হবে, তো সেই জন্য শাড়ি পরে রেডি হচ্ছিলাম। তো তারপরে চলে এসেছি, এসে এখন ঠাকুরের আসনটা ভালো করে সাজিয়ে নেব। আর দেখুন, শীতকাল পড়ে গেছে, আর কিন্তু আমাদের জবা গাছে আর কিন্তু জবা ফুল ফোটে না। হ্যাঁ ফোটে, তবে একটা কি দুটো এরকম, তাও আবার মাঝে মধ্যে পাই না, তো এরকম ব্যাপার। ওই জন্য এখন কিন্তু পুরো এই শীতকালটা কিন্তু ফুল কিনতে হবে। দেখুন আজকে যেমন দুটো পেয়েছি। তো সব কিছু মোটামুটি সাজানো হয়ে গেছে। আর ওই যে বললাম শুরুতেই, লাড্ডুটা কিন্তু হলো না, কতদিন পরে পুজো হচ্ছে। তো আমরা যেদিন বাপের বাড়ি গেছিলাম সেদিন সোমবার ছিল, আর তার পরদিন ছিল মঙ্গলবার। তো সেই মঙ্গলবার প্লাস ওখানে গিয়ে আরও দুটো মঙ্গলবার, তো সব মিলিয়ে প্রায় অনেক দিন পরে কিন্তু আমাদের বাড়িতে হনুমানজির পুজো হচ্ছে, কিন্তু লাড্ডুটা হলো না। আর তার সাথে সাথে বৌদির খবর একটু দিয়ে দিই, বৌদি এখন আগের থেকে অনেকটাই ভালো আছে। আর কি বলুন তো, এবার বাপের বাড়িতে গিয়ে হ্যাঁ ছিলাম, অনেক দিনই ছিলাম, কিন্তু আমাদের ফিরে আসাটা এমন হয়েছে আমার যেন মনে হচ্ছে আমি বাপের বাড়ি গিয়ে থাকাই হয়নি। তার কারণ ফিরে আসার আগে থেকে যে গোছ গাছ সব কিছু মিলিয়ে একটা অন্যরকম ব্যাপার হয়, কিন্তু আচমকা হঠাৎই কিন্তু আমাদের ফিরে আসতে হয়েছে, তো তার জন্য কিন্তু এরকমটা মনে হচ্ছিল। তো যাই হোক, আমার দায়িত্ব কমপ্লিট, আমি পুরো ঠাকুরের আসন সাজিয়ে দিয়েছি। আর এই যে বাবু এখন ধুনো রেডি করছে। আর আজকে কিন্তু বাবু হনুমানজির যে বন্দনা, তো বন্দনাটাই কিন্তু পাঠ করে শোনাবে, তো সেটাই আর কি আজকের ব্লগে থাকছে। আর এখন দেখুন আমি একটু সারা ঘরে একটু ধুনো ঘুরিয়ে নিচ্ছি। আর কবে যে ঠিকঠাক করে আমার ঠান্ডা লাগাটা কমবে আর কবে যে ঠিক করে ভয়েস দিতে পারবো বুঝতে পারছি না, এরকম তো লেগেই আছে। তো ভয়েস দিতে গেলে মানে কতবার কাঁদতে হচ্ছে, কাশি পাচ্ছে, এরকম ব্যাপার। তো যাই হোক, সব কিছু রেডি। এখন বাবু কিন্তু পুজোতে বসবে, কিন্তু পুজোতে বসার আগে আরও একটা কাজ আছে, সেটা হচ্ছে আমাকে বাবার চরণ থেকে সিঁদুর নিয়ে পরানো, তো সেটাই পরাবে, প্রত্যেক মঙ্গলবারে পরায়। তো সেই জন্য অপেক্ষা করছিলাম, তো পরানো হয়ে গেছে। তো এখন বাবুর বন্দনা পাঠ শুনুন।
ওং গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্ত যেন চরাচরম তৎপদং দর্শিতাং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওং শিবের প্রণাম মন্ত্র। ওং নমঃ শিবায় শান্তায় কারণত্র হে তবে নিবেদয়ামি চাত্মানং বোধিসত্ত্বং পরমেশ্বর শিব শম্ভু মা চণ্ডী দেবী প্রণাম। ওং সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণস্য গুণময় দেবী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনাত্র পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থে হরে দেবী নারায়ণী নমস্তুতে। জয় মা নারায়ণী নমস্তুতে, জয় মা নারায়ণী নমস্তুতে, জয় মা নারায়ণী নমস্তুতে, জয় মা নারায়ণী নমস্তুতে। ওম জয় শ্রী হনুমান চালিসা। শ্রী হনুমানজির বন্দনা। গুরু গণেশের পদ করিয়া বন্দন, সীতারাম চন্দ্র পদে লইল শরণ। শ্রীরামের পরম ভক্ত পবন কুমার তোমার চরণ দুটি বন্দি বারবার। জ্ঞান বুদ্ধিহীন আমি অতি মীরমতি গ্রন্থি রচিবারে তুমি দাও হে শকতি। জয় জয় মহাবীর অঞ্জনা কুমার তোমার চরণে আমি নমি বারবার। ভক্ত শ্রেষ্ঠ তুমি প্রভু জগতে বিখ্যাত, বজরঙ্গী বলে নামে তুমি হও খ্যাত। মহাপরাক্রমী তুমি মহাবলবান, সংকট কালেতে তুমি সবে করো ত্রাণ। অপরূপ দেহ জ্যোতি কর্ণেতে কুণ্ডল, জ্যোতি রূপে তবে সবে হীনবল। রাম নাম ধরে স্কন্ধে করেছ বয়ন, ভয়ঙ্কর মহাগদায় স্কন্ধে সুশোভন। তব শক্তি হেরে ভীত বিশ্বচরাচর, লম্ফ দিয়া হইলে পার অলঙ্গ সাগর। সর্বশাস্ত্রে সুপণ্ডিত অতি জ্ঞানবান, সদা মুখে উচ্চারিত শ্রীরামের নাম। ব্যস্ত থাকো নানা কাজে সদাই অস্থির, শ্রীরামের পদ পদতলে সদা থাকো স্থির। তোমার গুণের কথা না যায় বর্ণ, রামের চরণতলে সদা ভক্তিমান। রাম সীতা লক্ষ্মণ তবে হৃদে বর্তমান, শ্রীরামের সমধ্যে করিলে প্রমাণ। যুদ্ধে তুমি শ্রীরামের বাঁচালে সম্মান, শক্তিশালী বাঁচাইলে লক্ষ্মণের প্রাণ। পর্বত উপরে তুমি লইয়েছো লঙ্কা এনে গন্ধমাদন পর্বত জয় রাম বলে তুমি পর্বতে রাম নামক কত তুই সবার দেখালে। সবার নিকটে তুমি হলে প্রশংসিত, ত্রিভুবনে গায় সবে তব যশগীত। নারদ দেবগণ তব গুণ গায়, কুবের দিকপাল আনন্দিত হয়। তোমার কৃপাতে সুগ্রীব কিষ্কিন্ধা পাইল, স্বর্ণ লঙ্কাতে রাজা বিভীষণ হইল।
রাম নাম বলে তুমি লঙ্ঘিয়ে সাগর অনায়াসে গেলে অশোক কানন ভিতর। তোমার নাম সদা যে করে ভজন সকলে বিপদ তারে করো রক্ষণ। শোনো হে মহাতেজ পবন নন্দন, তব নামে হয় সর্বব্যাধি বিমোচন। রুদ্ররূপের অনক্ষেত্র বিচরণ করো, কালরূপে তুমি কত রাক্ষস সংহার। তব নাম সংসারিতে যেই জন লয় সকল প্রকার কষ্ট নাশ তার হয়। তব বশে ভক্ত গান জকারে প্রার্থনা পুণ্য অবশ্যই মনের কামনা। স্বর্গধাম মর্ত্যভূমি আর পাতালেতে তব গুণ প্রকাশিতে ত্রিজগতে। ধর্ম রক্ষা তুমি সদায় তৎপর, ধর্ম সে ধর্ম রক্ষা বরাবর। জানকীর আশীর্বাদে অঞ্জনা নন্দন নাম নামে প্রচুর এই তিন ভুবন। তোমার ভজনকারী জগতে মহান, সর্বদা শ্রীচরণ থেকে আনন্দে মগন। রাম নাম যে স্থানে করে ভক্তগণ, ছদ্মবেশে তুমি তত করো আগমন। তোমার চালিশে গান যে জন গাইবে সকল সংকট মুক্তি অবশ্যই হবে। রচিলেন ভক্ত কবি শ্রী তুলসীদাস, আমি যেন হতে পারি তার অনুদাস।
তো আজকের ব্লগে হনুমানজির বন্দনা পাঠটাই শোনালাম। পরের ব্লগে আবার হনুমানজির জন্ম বৃত্তান্ত বা হনুমান চালিসা, এইভাবে পার্ট পার্ট করে প্রত্যেকটা ব্লগে একটু একটু করে থাকবে। তো এই পর্যন্ত ভালোবেসে আমার সাথে যারা আছেন তাদেরকে আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। হনুমানজি সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই প্রার্থনা করি। তো পুজো কমপ্লিট হয়ে গেছে, তারপরে হচ্ছে আরতি। তো আরতিও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এখন হচ্ছে আমরা সবাই বাইরে চলে যাব। আর বাবু হচ্ছে নিজে হাতে বাবাকে খাওয়াবে, আমরা ওই সময়টা থাকি না ঘরে, চলে আসি। তো আমি একটু ভিডিও করলাম, ভিডিও করে আমি বাইরে চলে যাব। তো একা থাকবে বাবু ঘরে, তারপরে কিন্তু আমরা মানে সবাই আর কি প্রসাদ নেব। বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক প্রোফাইলটা ফলো করে দেবেন। তো দেখুন বন্ধুরা, পুজো কমপ্লিট, প্রসাদ খাওয়া হয়ে গেছে সবার। এখন এই যে খেতে বসবো আমরা এবার।
তো বন্ধুরা, পুজো দেওয়া হয়ে গেছে আর এখন বাজে সাড়ে বারোটা। তো এখন আমরা খেতে বসেছি। এই যে দেখুন, বাবু আর আমি দুজনের ভাত বেড়ে নিয়েছি।
তো আজকে মঙ্গলবার, তো আমি রান্না বান্না করি না, মা সকালেই রান্না করে নিয়েছে। আর এখন মানে খেতে বসে গেছি। আর খাওয়ার পরে আবারও যুদ্ধ, দুই মানিককে ঘুম পাড়ানো। যদি ঘুমায় তাহলে তো ভালো, আর যদি না ঘুমায় তাহলে সারাদিন ওই যে চলতে থাকবে। তো যাই হোক, আজকের ব্লগটা আর বেশি বড় করব না। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আর দেখা হচ্ছে পরের ব্লগে। আজ তাহলে আসি, বাই।